দেখো এই আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। তো হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে পাকা আমের amshotto। এই আমসত্ত্বটা আমি রোদে শুকানো ঝামেলা ছাড়াই আজকে আমসত্ত্বটা বানাবো 5 মিনিটে একদম। তোমরা সবাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই আমসত্ত্বটা বানাতে আমার পাকা আম লাগবে। তো দেখো আমি 5টা পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নেব। দেখো আমগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি আমগুলো বেশ ভালো করে চটকে পাল্পগুলো বার করে নেব। আটির থেকে ছাড়িয়ে নিয়ে এবার ভালো করে হাত দিয়ে আমটা চটকে মেখে নিতে হবে। এবার দেখো আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনি দিয়েই আমি আমগুলো সেকে সিটিগুলো বার করে নেব। এবার আমি আমগুলো সেকে নেব। এইভাবে নিলে আমসত্ত্বটা কিন্তু দেখতে খুব ভালো লাগে আর অনেকদিন তোমরা সংরক্ষণ করে রেখে দিতে পারবে। তোমরা চাইলে আমটা মিক্সার করে নিতে পারো, মিক্সার করে তারপর সেকে নিতে পারো। তো আমি এইভাবে চটকে নিয়েছি, নিয়ে এবার ভালো করে আমটা সেকে নিচ্ছি। আর দেখো কতটা সিটি বার হচ্ছে, দেখো কতটা আঁশ বেরিয়েছে। এবার আঁশগুলো আমি ফেলে দেব। দেখো কতটা আমের পাল্প বেরিয়েছে। এবার আমি আমসত্ত্বটা বানিয়ে নেব। উনানে আমি একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি আমের পাল্পগুলো দিয়ে দেব কড়াইতে। এবার গ্যাসটা অন করে দেব, দিয়ে ভালো করে জাল করে নেব। আমটা এবার আমি ভালো করে জাল করে নেব। ওর মধ্যে আমি একটু সামান্য লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে ফুটিয়ে জাল করে নেব।
দেখো থকবক করে ফুটছে আমটা। আমি আমের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দেব। আমটা মিষ্টি, তার জন্য আমি একটু অল্প করেই চিনি দেব, খুব বেশি দেবো না, অল্প করেই দেব। চিনিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব আম। একটা বাটিতে দেখো আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারটা আমি জল দিয়ে বেশ ভালো করে গুলে নেব। জল দিয়ে আমি একটু হালকা করে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। আমি ওর মধ্যে গোলা জলটা দিয়ে দেব, অল্প অল্প করে দেব, একসঙ্গে সবটাই দেব না। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। দেখো আমসত্ত্বটা বানানো হয়ে গেছে, কতটা ঘন করে নিয়েছি দেখো। দেখো আমসত্ত্বটা বানানো হয়ে গেছে। দেখো আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, এই ট্রেতেই আমি জমাবো আমসত্ত্বটা। এই তেলটা ব্রাশ করলে নিচ থেকে আর জড়িয়ে যাবে না আমসত্ত্বটা, তার জন্য আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি ট্রেতে তুলে নেব আমসত্ত্বটা। সব সাইডে বেশ ভালো করে আমি পাতিয়ে দেব। দেখো ভালো করে আমি সেট করে নিয়েছি। এবার আমি 30 মিনিটের জন্য ফ্রিজে ঠান্ডা করতে রেখে আসবো, তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তো দেখো আমি আবার 30 মিনিট পরে চলে এসেছি। এবার আমি আমসত্ত্বগুলো একটা প্লেটে তুলে দেখাবো যে কেমন হয়েছে। এবার আমি ছুরি দিয়ে সাইড থেকে কেটে দেব। দেখো কত সুন্দর হয়েছে, একদম 5 মিনিটের রোদে শুকনো ঝামেলা ছাড়াই আমসত্ত্বটা বানানো হয়েছে। দেখো এই আমসত্ত্বটা বানানো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।